গুড আফটারনুন বন্ধুরা, অনেকটা বেলা করেই আজকে ভিডিওটা শুরু করেছি। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি ভালোই। তো ভালো বলতে একটু ঘটনা বলি। কালকে কয়েকদিন থেকেই তো ওর বাবার পেটটা ভালো না, তো সেই কারণে অনেক বলছি ডাক্তার দেখাতে, তোমাদের কালকেও বলেছি একটু বসে নিই। তো অনেক বলেছি ডাক্তার দেখাতে, কিছুতেই তো সেই ডাক্তার দেখাবেই না। তো যাই হোক দেখালো না, আজকে সেই গেল। তো কালকে রাত্রিবেলাতে তোমার এত মশা হয়েছিল যে মশার রিফিল পর্যন্ত কাজ করে না জানো তো, ওই ধূপকাঠিগুলো না দিলে। তো এমনি মর্টিন গুড নাইটে যে কয়েলগুলো হয় সেগুলো না খুব মানে তোমার গন্ধটা না, আমার তো এমনি একটু শ্বাসকষ্টের ব্যাপার আছে, তো সেই কারণে আর কি দিতে পারি না ওই ধূপকাঠিটার আর কি, তবুও সেটা সহ্য হয়। তো সেই আনা হয়নি। আর মশা কামড়ে বিশেষ ডিমের খোসাও দিয়েছিলাম, কিন্তু তারও তো প্রচুর ধোয়া, জানলা টালনা সমস্ত খুলে দিয়েছিলাম, কিন্তু কিচ্ছুতেই কিছু হয়নি জানো। তারপরে হচ্ছে তোমার সারা রাত ঘুমাতে পারিনি, দেখো মশা কামড়ে কি করেছে। হ্যাঁ, না ছোট ছেলে না ওর বাবা না আমরা ফ্যান চালিয়েছি জানো, আমাদের এখানে তো গরমই জানো, মানে ফ্যান দিলে কোনো ক্ষতি নেই আর কি, সেই ফুল স্পিডে না, তো টিক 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 করে হলো টিক টিক, আর বেশি জোরে দিলে ঠান্ডা লাগে। এবার আস্তে আস্তে করে তোমার ফ্যান চলছিল, ও মশা মানে কপালে টপালে মুখ সারা শরীর ঢেকে শোয়াতেও দেখো ওর বাবারও ঘুম হয়নি। তো যাই হোক ওকে তো ধরো মানে সেই বকে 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 আজকে ডাক্তারের কাছে পাঠানো হলো, ছোট ছেলে গেছে, দেখি কি রিপোর্ট হয়। তাহলে আর যতটুকু সময় আছে তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো তো কীরকম করে ভিডিওটা মানে দেখাচ্ছি তোমাদের। তো চলো, বেলা হয়ে গেছে, এখনও বিছানাই তুলতে পারিনি জানো তো। আজকে যে কীরকম একটা মানে লাগছে সেটা ঠিক বোঝাতে পারবো না। তো রাত্রিবেলায় মশার কামড় টামড় খেয়ে তোমাদেরকে বললাম, তাহলে চলো আর দেরি না করে বিছানাটা তুলে নিই। কালকে বলেছিলাম যে তোমার সোমবার, মঙ্গলবার, বুধবার আমার নিরামিষ, তো সেই কারণেই তোমার এই যে দেখো বাঁধাকপি ঘন্ট করছি। তো আজকে তো সোমবার নিরামিষই, পরশুদিন শিবরাত্রি বলে কালকে তো মহাযুদ্ধ আর কি নিরামিষের চলবে, তো সেই কারণেই এই যে বাঁধাকপি ঘন্ট, পরে আর কি কি রান্না করছি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, হয়ে যাক তারপরে দেখাচ্ছি। তাহলে চলো।
পেশেন্ট পার্টি আসলো।
তোমার ওষুধ দেয় নাই, তোমার ব্লাড টেস্ট করে আনতে হবে।
কেন তাই বলছে?
হ্যাঁ,
বাবা, আবার ব্লাড টেস্টের
তোমার কোনো ওষুধই দিল না তোমার।
কি হয়ে গেল, একদম ব্লাড টেস্টের দরকার।
তোমার ছেলেকে কি বলছো আর তোমার ছেলে গিয়ে কি কি বলছে, তার পরিপ্রেক্ষিতে ব্লাড টেস্ট ফাট টেস্ট সব দিয়ে দিয়েছে।
হুম। রাম, বাহ,
আমি বাড়াই বলছি খালি জ্বরটা আসে, রাতে ঘুম হয় না, জ্বর আসে।
ঘুম হয় না, জ্বর আসে।
ই রাম,
আমার আগে গিয়ে এইসব বলতে শুরু করছে।
তো জ্বর আসলে তো ব্লাড টেস্ট বলবেই, তাই না?
হ্যাঁ
কি মানে আউলাবাজির মাস্টার।
ও বাবাকে কৃমির ওষুধ দিছে।
হ্যাঁ ওইটাই হচ্ছে, কালকে বললাম না।
কি গো, মাত্র 4টা ট্যাবলেট দিছে?
হ্যাঁ, প্যান একটা সিপ্রোফ্লক্সাসিনের দেবে জানি আমি, এটা তো ইয়ে অ্যান্টিবায়োটিক, এইটা এটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, এটা এটা এইটা দিয়েছে পেটের ব্যথার ওষুধ, এটা দিয়েছে কৃমির ওষুধ, আর এটা দিয়েছে প্যান গ্যাসের ওষুধ।
হুম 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 হুম।
ওই তো আছে, ওটাই শেষ করবো তাহলেই হবে। এই যেগুলো তোমার,
আমার এত কি?
তোমার এটা করতে বাকি
এইটা খাইতে হবে না। এইটা কি আছে? র্যাবিপ্রাজল, এটা গ্যাসের ওষুধ।
খাইতে হবে না মানে ওষুধ দিলেও খাইতে হবে না, ডাক্তারের উপরে ডাক্তারি কেন?
অরফ্লক্সাসিন, এই যে আমাকেও দিয়েছে, আমাকে সিপ্রোফ্লক্সাসিন দিয়েছে, তোমাকে অরফ্লক্সাসিন দিয়েছে।
তো
অক্র ফক্র।
ওই এটা মানে এটা হচ্ছে ইয়ে অ্যান্টিবায়োটিক।
এটা দুইবার, বাকিগুলো সব সকালবেলা খাওয়ার আগে,
হুম হুম হুম। সবুজে লালে নীলে হলুদ,
কোনটা সকালবেলা খাবার একেবারে?
বাকি সব এইটা বাদে।
এটা কি দিয়েছে?
জ্বালায় জ্বালায় শেষ হয়ে গেলাম পেটের।
এই তোমার প্যারাসিটামল জ্বরের ওষুধ।
এই এটা খাবার পর, দুবেলা খাবার পর।
হ্যাঁ, তাহলে এইটা সকালবেলা।
ওই দেখ ঠিক করে ইসে কর।
না না না, এই তো আমার
এই রক্ত টেস্ট সত্যি সত্যি দেখো তো জ্বর
হ্যাঁ,
এটা গ্যাসের।
আসে।
এটা কি দিয়েছে?
এইটা আমি রেখে নিলাম, এটা তোমার কোনো কামের না।
তো প্যারাসিটামল,
এটা তুইও খাইস না, প্যারাসিটামল বেশি ভালো না কিন্তু।
শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো।
হুম।
ডমপেরিডন হচ্ছে।
এই যে কলা নিয়ে, শুধু কলা আনলি?
হ্যাঁ, শুধু কলা গো, আর বাকি বাবা বললো
কি বললো বাবা?
পরে নেবো।
ও পরে বলবে, ক্যামেরা চলছে তো ওই জন্য এখন বলবে না। এর মধ্যে একটা কলা নেই তো?
হ্যাঁ,
একটা কলা।
কি একটা কলা গুনো কয়টা আছে?
এখন কি হয়েছে? তুই তো হিসু করে দিচ্ছিস তোদেরকে দেখে।
হ্যাঁ,
আরে শেরুর যেখানে সেখানে হিসু করাটা রে ভাই, কি যে।
ওকে নামাই লাগে।
ওই যে রুবুর, নালে তো, হ্যাঁ নালে তো বিছানায় রুবুর গায়ে, যাই হোক।
নামলে বিছনায় করে ফেলতো।
ও মা,
কি হয়েছে বাবা? বাবা বাবা বাবা,
কেউ বাড়ির থেকে বেরোবে না, ওর মতন করবে আর কি। এস
12টা কলা কত নিল গো?
40 টাকা।
দেখছো, আমার 30 টাকায় আনি, তখন কি কথা শোনো।
হ্যাঁ। আরে ওরা, তুমি হাতটা ধুয়েছো?
কিছুতেই হাত দিলাম না, কিছু করলাম না।
তবু না তো বাড়ির থেকে। এই দেখ তো শেরু, দেখো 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 কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবাই কোথায় জানি চলে গেছিল ওকে ফেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ই রাম, ই রাম, ছি ছি, ঘাম টাম গায়ে। হ্যাঁ
আমি ভাতটা নিয়ে গেলাম।
আচ্ছা,
দাঁড়া রে, যাবো আমি ওইখানে, দেখি তো ইয়ে করতে হবে।
দাঁড়ারে না, অনেক বেলা হয়ে গেছে। এই যে এখানে ভাত নিয়ে আসলাম, দেখো আমি কত কাজের, উনানে গ্যাসে, কি বলিস রু?
তাই তো ঠিক।
পুরো পুরো
ফুক মারতে হবে, সে বিড়ি জ্বালাইলে।
ক্যামেরার পিছনে যে কি হয় ভগবান জানে।
হ্যাঁ,
ক্যামেরার পিছনে যে কি হয় ভগবান জানে।
ক্যামেরার পিছনে কি হয় কি হয় এইটা দেখতে পারি মারবো, চিন্তা করো, কথা শোনো। তো এইখানে কে কে রান্না করে এখানে? আমি কালকে পটার পট কতগুলো রান্না করলাম।
ঠিকই তো, লাংসে জোরই নাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি হবে সব তাম্বাক্কুর কিসে?
এই যে দেখো চারিদিকে নয়নতারা, এই যে নয়নতারা, এ কি নয়নতারার বীজ হইলে কি নয়নতারা ফোটে? চারিদিকে নয়নতারা ফুল। এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে। ইস, আগে টবে লাগানো হতো, এখন চারিদিকে নয়নে নয়ন, একদম নয়নে ভরা। দেখি, ও আমার আজকে ফুলও তোলা হয়নি। এই যে এখানে দেখো, মানে নয়ন, এই যে এখানে নয়নে নয়ন। আর এই ফুলগুলো তো মনে হয় গেছে না?
না না, দিচ্ছে পূজাতে।
এই যে তুমি তো তোমার লাগানো মিষ্টি কুমড়া খেতে দাও না। এই যে দেখো পচে টোচে, হ্যাঁ
আমি খেতে দিই না, কতদিন বলছি তুমি ডগা খাবে না, ডগা খাবে না।
এই যে দেখো এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের থেকে আনো, এই যে এখানে একটা এসেছে, এই যে দেখো, থাকে না, হয় না, ওর বাবাই ঠিক বলছিল।
হ্যাঁ, একটা কুশিও থাকছে না, ব্যাপারটা বুঝছি না। থাকবে না ওগুলো, থাক না।
এই যে এখানে এটাও পচে গেছে। এ রাম, যা মিষ্টি কুমড়া খাওয়ার লোভে না ডগা খেতে। এই যে এখন নিরামিষ আছে, এখন খাওয়া যাবে। সব পেকে টেকে তো সব শেষ। আর এই যে ঘরের ভিতরের এগুলা,
ওখানেও তাই
আরে সব হলুদ হলুদ হলুদ।
হলুদ হয়ে যাচ্ছে গাছগুলো।
ইস বাবাই, এই পেয়ারা গাছটা এবারও মনে হবে না, না
না না, পেয়ারা গাছ এত তাড়াতাড়ি।
হবে না। এই যে এখানে, আর দেখো যেখানে সেখানে সোনাঝুরি গাছ হয়ে আছে, এই যে দেখলা, এই দেখো সোনাঝুরি না গইটা, তার উপর দিয়ে প্রজাপতি উড়ে যাচ্ছে, বিশাল ব্যাপার আর কি।
হ্যাঁ,
এই এটা কি নালতে পাতা শাক নাকি গো?
না না,
তাহলে এটা বিষ শাক না?
কি এমনি জঙ্গল গাছ।
হ্যাঁ দেখো মিষ্টি কুমড়া এখন না খেলেই নয় আর কি পাতা। আর কলা তো আমাদের পেকেই গেছে।
কাঁচা কলা পাকা, চিন্তা করো। চলো হ্যাঁ, এ একদম বাজে লাগে।
খেয়ে দেখবো পাকা কলা কিরকম লাগে।
ইয়ে বাবা, এই তো অনেকগুলা গো, খুলে নিয়ে চলো যাই, তোমার তো পেটও ভালো না গো।
হুম,
এ বাবা একদম রে, এর কথা শোনাতে দেখো তো, আর একটু সামনে গিয়ে দেখাও। এ বাবা, এ তো একদম পাকা। ছড়িটা আমি বললাম না তোমাকে, গরম পড়লেই দেখবা পড়েও তো আছে নিচে।
না না
হ্যাঁ এই যে কলার চোকলা,
না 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 না,
হনুমানে সব খেয়ে নিবে।
খাগা।
হনুমান এখন দেখতেই পাইনি। জয় হনুমান, সব খেয়ে নিবে। এ বাবা, একদম পাকা কলা। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের গ্রাম বাংলার দেখো কি রোদ, দেখলা, মানে কলা টলা সমস্ত পেকে টেকে একাকার অবস্থা। এখনও রান্নাঘর পরিষ্কার হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করব। ভাতটা তো এখানে বসিয়ে দিলাম, আর মিষ্টি কুমড়া গাছও তোমাদের দেখালাম। গ্রাম বাংলায় তো এই সমস্তই আর কি, যার জন্য ওর বাবা আসছে আর কি। তো যাই হোক, তো এই সমস্ত দেখালাম তোমাদেরকে। এগুলো সকালের কাজকর্ম, এই বাড়ির চারিপাশে কি আছে না আছে, রান্না বান্না এসব নিয়েই তো ব্লগ হয়। যাই হোক, তোমরা অবশ্য অবশ্য করেই কিন্তু দেখবে। আমার ব্লগটা আমাকে এগিয়ে নিয়ে যাবে। এই চ্যানেলটাকে আমি নিজে হাতেই শেষ করে দিয়েছি, তবে এখন চিন্তা করেছি না আর শেষ করব না। যতটুকু পারি আর কি তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। এই জায়গাটা না খুব ভালো লাগে, দেখো বেশ নিমের হাওয়া টাওয়া হচ্ছে, দেখাতে পাচ্ছি কি না জানি না, এইভাবে না আমি আবার ক্যামেরাটা পারি না। তো যাই হোক, এখন হচ্ছে তোমার চ্যানেলটাকে নিজের হাতেই আবারও বলছি শেষ করে দিয়েছি, তো এখন আর শেষ করব না, এখন চালিয়ে যাব, যাই পারি যেরকমই পারি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাঠটা ধরতে দে, কাঠটাই অনেক আগুন।
তো আজকে তো অনেকটা বেলা করেই শুরু করেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। কেননা এই সমস্যাগুলা বাড়ির তো এক রোগের, মানে সবার পেটের একটা কি যে চাল এটা এনেছে, এর পরের থেকে
চাল না, এটা ইয়ে থেকে
ও বললো চাল না, যাই হোক,
আচ্ছা, কিছুর থেকে একটা হয়েছে, কিন্তু হয়েছে।
হ্যাঁ কিছুর থেকে ছোট ছেলে বললো কিছুর থেকে একটা হয়েছে, কিন্তু হয়েছে আর কি।
উনানের পাশে এবার কি আছে?
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন যাই রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরে পরের কথা। ভিডিওতে দেখেছি জানো তো, তোমাদেরকে না কড়িগুলো দেখাতে পারিনি, মানে দেখিয়েছি কিন্তু হয়তো একটু জুম করে তুললে হয়তো ভালো উঠতো। এই যে দেখো ফুলগুলো দেখছো টবের মধ্যে, এই যে দেখো, হ্যাঁ দুটো তিনটে, এই যে চারটে, আরও অসংখ্য কড়ি আছে জানো তো। ও পাশটাতেও ফুল ফুটেছে, কিন্তু সকালবেলাতে সাপ দেখেছিলাম জানো তো। এই সাপ দেখলেই না, এখানেও দেখো এই যে একটা ফুটেছে, এখানেও একটা। হ্যাঁ, স্পেশালি সত্যি কথা বলতে ওদের মধ্যে আমি দাঁড়িয়ে আছি জানো, মানে সত্যি কথা বলতে কি সাপ আমার প্রচণ্ডই ভয় করে। আর তারপরে হচ্ছে তোমার আরেকটা কথা হলো যে কালকে এত মানে হঠাৎ করে এত জোরে জোরে বৃষ্টি এসেছে, একটু ছায়াতে দাঁড়াই গো, একটু কথা বলি তোমাদের সাথে। অনেক দিন তো চ্যানেলটা বন্ধ ছিল না, তাই সেইভাবে অত কথাবার্তাও বলা হয় না, হচ্ছিল না আর কি। তো এত পরিমাণে কালকে বৃষ্টি হয়েছিল কিন্তু 5 মিনিটের জন্য। হ্যাঁ, তো যাই হোক, তো আবার কাজকর্ম শুরু করি গিয়ে, অনেকক্ষণই বক বক করলাম তোমাদের সাথে। তাহলে চলো, কোটা দিয়ে না ছাড়া এই ফুল পাড়া যাবে না জানো তো, অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে, সেজন্য কোটা দিয়ে দিয়ে কি ভালো লাগে না বলো। বারান্দাতে এগুলো আমার বড় ছেলে ছোট ছেলে মিলে এনে দিয়েছিল। আর বড় ছেলের তো এখন মানে ব্যাপার স্যাপারই আলাদা, যাই হোক। তো সারাদিনে রাত্রে একবারই কথা হয়, হ্যাঁ, তাও ওর ওই ওষুধের ডিপার্টমেন্টের আলাপ করে, হরমোন টরমোন টেস্টের ব্যাপার, আমি তো অত বুঝিও না সত্যি কথা। তো যাই হোক, এই সমস্তই ওষুধের কি ফর্মুলার আলাপ করে এই করে। হ্যাঁ, তো চলো, এই দেখো এ পাশেও নয়নতারা, মানে চারিদিকে নয়নে নয়নে ভর্তি আর কি। যা রোদটা উঠেছে না গো, এত কড়া, বাবা আমার গাল টাল জ্বলে গেল, এত মানে কড়া। চোর নেই ডাকাত নেই, তোমার এত চিৎকার কিসের গো? হ্যাঁ হ্যাঁ, এত চিৎকার কিসের? চোর ডাকাত কেউ নেই। ও এই কি গলা! হ্যাঁ, ওই যে একটা নাইটি দিয়েছি খেলতে, জানো, কাপড় চোপড় দিয়ে খেলতে এত ভালোবাসে। হ্যাঁ, কি বলবো আর, খেলো নাইটি দিয়ে, এখন কাজ আছে অনেক, পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। ওই যে জানলা দিয়ে দেখো, লোকজন দেখো জানলা দিয়ে। গাফিলতি করে করে এত বড় রোগটা বাঁধিয়ে বলো তো, কি বলবো আর। এখন একটু নুন চিনি জল কাপে করে করে দেই। পেটের অসুখকে গাড়িয়ে কি করেছে। চিনিটা বেশি দিব না, অল্প নুন দিয়ে। সেই ঠেলতে ঠেলতেও ডাক্তারের কাছে পাঠানো যায় না, এই কেমন যে একটা মাথা খারাপের ব্যাপার।
এই নুন চিনি জলটা নাও তো। আরে ওই জলটা খাওয়ার কি দরকার, এটাই খাও। এই বয়স্ক মানুষের সেবা যত্ন করতে করতেই আমার জান কয়লা, ইচ্ছা করে করে এতখানি রোগ বাঁধিয়ে। আরে ধ্যাৎ, খাবে। নুনটা কি বেশি হয়ে গেছে? চিনিটা একটু কম না? তাহলে ওইটার সাথে মিলিয়ে নাও, নুনটা বেশি হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, স্নান পুজো সব কমপ্লিট করলাম, করে এখন দেখো কপালের, এখন খাওয়া দাওয়া করব। মানে এখন একটা এমন বিশ্রী ওয়েদার, বিশ্বাস করবে না, যে তোমার মানে ঠান্ডা জলে চান করলে ঠান্ডা লাগে, গরম জলে চান করলে ভালো লাগে না। মানে এই যে কেমন একটা ব্যাপার, মানে কি বলবো। চলো তাহলে আজকে কি রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো এই যে গাজর, বিট, তারপরে শসা, টমেটো দিয়ে একটা স্যালাড করেছি। পেঁয়াজ তো দেবো না, আজকে তো সোমবার। এই যে এখানে, আর এই ঢাকনার নিচে আছে বাঁধাকপি ঘন্ট, আর এই ঢাকনার নিচে আছে কলাইয়ের ডাল, অল্প করেই করেছি কলাইয়ের ডাল। আর দেখাচ্ছি দাঁড়াও। আর এখানে আছে হচ্ছে, ইস দেখেছো এটা কালি, আর হচ্ছে কারকল বলে, সরি করলা ভাজা। কালি মানে ওই তো হাড়ির ওখানে রান্না হয় না। আর এখানে ভাত আছে।
ভর্তা কেমন হয়েছে গো?
দারুণ দারুণ। শরীরে যদি না থাকে না, সেই মানুষ মানে চলতে পারে না, জানিস তো। এই যে কভারটা, কোলবালিশের কভারটা, এটা একদম মানে কি বলবো, এই কোলবালিশের একটাই ব্যাপার, মেশিন থাকলে কি হয় বলো তো, মেশিন থাকলে বেশ একটু টান দিয়ে নিলে মানে হয়ে যায় আর কি। মানে একবার টান দিলে তারপরে যদি এই মানে এগুলো রেডিমেড সেলাই, এর মধ্যে আরেকবার টান দিয়ে নিলে ভালো হয়, না হলে না কাপড় ঠিকই থাকে, সেলাইটা খুলে যায়। সেজন্য ভাবলাম একটু সেলাই করে নিই। আগে তো মা থাকতে মাই করে দিত এই সমস্ত এই সেলাইগুলো, আমি তো সেলাইয়ে বেশি একটা মানে এক্সপার্ট না। তো সেই কারণেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা দেখো দেখো শেরুর কাণ্ড, এই দিকে আয়, দেখো দেখো দেখো, আসো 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 আসো। হ্যাঁ, তাহলে ভিডিওটা শেষ করছি। অনেকটা যা পারলাম তোমাদের সাথে আজকে সারাদিনে শেয়ার করলাম। তো আমার ইচ্ছে আছে, অনেক দিনই তোমাদের বলেছি, যাই হোক ইচ্ছে আছে ভিডিওটা এখন রোজ রোজ কন্টিনিউ করার। সবাই দেখো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন আসছি। লাইকটা অবশ্যই করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগে। তাহলে আজকের মতন আসছি বন্ধুরা, ততক্ষণ অবধি সবাই সবাই অনেক অনেক ভালো থাকো। তাহলে তোমরাও বলো যেন আমার ভিডিওটা অনেক চলে আর কি। আবার বন্যার ডেইলি লাইফের বন্যা আবার ঘুরে এসেছে, তো সেই কারণেই আজকে রাখছি। সবাই ভালো থাকো, দেখা হবে আগামী আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে টাটা।